Hello everyone, good morning সবাইকে। কেননা আজকে তোমাদের জন্য ক্লাসটা আমি সকালেই করছি। সো তোমরা যদি এর আগের ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এটা জানবে যে আজকের ক্লাস কি হতে চলছে। আজকের ক্লাস হচ্ছে যুক্তির পাঁচ নম্বর ক্লাস, ঠিক আছে? এর আগে যারা ক্লাস তোমরা দেখোনি, এর আগের ক্লাসটা সবাই দেখে নিবে, তাহলে আমার ক্লাসগুলো পরপর পরপর বুঝতে পারবে। তো আজকের যে ক্লাসের যে টপিক সেটা হচ্ছে যুক্তির ধর্ম, ঠিক আছে? মানুষের যেরকম ধর্ম থাকে যুক্তিরও ঠিক সেরকমই কিন্তু ধর্ম আছে। তো আজকে আমি যুক্তির ধর্ম পড়াবো। এই হলো যুক্তি, এই যুক্তির কিন্তু ধর্ম আছে, ঠিক আছে? এই যুক্তির ধর্ম আছে, যুক্তির ধর্ম। তাহলে যুক্তি বৈধতা অবৈধতা, অর্থাৎ একটা যুক্তি হয় বৈধ হবে নয় অবৈধ হবে, ঠিক আছে? একটা যুক্তি হয় বৈধ হবে নয় অবৈধ হবে, এটাই হচ্ছে যুক্তির ধর্ম, ঠিক আছে? অর্থাৎ যুক্তির ধর্ম বলতে বোঝা কি? যুক্তির ধর্ম বলতে যুক্তি হয় বৈধ হবে নয় যুক্তিটি অবৈধ হবে, অর্থাৎ বৈধতা আর অবৈধতা হওয়াই হচ্ছে যুক্তির ধর্ম। তাহলে একটা যুক্তি কখন বৈধ হয় আর একটা যুক্তি কখন অবৈধ হয় এটা আমাদের জানা দরকার হবে, ঠিক আছে? একটা যুক্তি কখন বৈধ হবে না যখন, অর্থাৎ বৈধ যুক্তি কাকে বলবো? যদি বলা হয় বৈধ যুক্তি কাকে বলবো, তাহলে বৈধ যুক্তির সংজ্ঞায় বলা যেতে পারে যে যে যুক্তির আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্ত বাক্য মিথ্যা হতে পারে না, ঠিক আছে? যে যুক্তির আশ্রয় বাক্য বা হেতু বাক্য সত্য হলে সিদ্ধান্ত বাক্য মিথ্যা হতে পারে না, তাকেই বলা যেতে পারে বৈধ যুক্তি। আরো যদি সহজভাবে বলা যায়, যে যুক্তির আশ্রয় বাক্য সত্য এবং সিদ্ধান্ত বাক্য সত্য, সেই যুক্তি হচ্ছে বৈধ যুক্তি। যেমন একটা উদাহরণ দিয়ে তোমাদের বিষয়টা বুঝাই দিই। যেমন সকল কবি হয় ভাবুক, সুকান্ত হয় কবি, সুতরাং সুকান্ত হয় ভাবুক। তাহলে এই যে উদাহরণটা লিখলাম এটা কিন্তু বৈধ যুক্তির উদাহরণ, ঠিক আছে? কেমন করে যুক্তিটি বৈধ হলো? বৈধ যুক্তির সংজ্ঞায় একটু আগে বললাম যে বৈধ যুক্তি হচ্ছে সেই যুক্তি যে যুক্তির আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্ত বাক্য মিথ্যা হতে পারে না, অর্থাৎ সিদ্ধান্ত বাক্যটাও কি হয়ে যায়? সত্য হয়ে যায়। তাহলে এই দুটোকে আমরা কি বলছি? আমরা জানি এই দুটো বাক্যকে বলা হয় আশ্রয় বাক্য, আর এই তিন নম্বর বাক্যটাকে বলা হয় প্রমাণ বাক্য বা সিদ্ধান্ত বাক্য। তাহলে প্রথমে যে আশ্রয় বাক্যটা পাচ্ছি, সকল কবি হয় ভাবুক, এই বাক্যটা অবশ্যই সত্য, কেননা আমরা জানি যে কবি মাত্রই ভাবুক হয়। তাহলে এই বাক্যটা সত্য। তাহলে সকল কবি যদি ভাবুক হয়, তার মধ্যে থেকে যদি সুকান্ত একজন কবি হয়, তাহলে এটাও কিন্তু সত্য। সুকান্ত হয় ভাবুক, তাহলে সকল কবি যদি ভাবুক হয়, সুকান্ত যদি কবি হয়, তাহলে এই সুকান্ত কি হবে? ভাবুক হবে আবশ্যিকভাবে। তাহলে এই বাক্যটাও কি হলো? সত্য হলো। তাহলে আশ্রয় বাক্য সত্য হচ্ছে এবং সিদ্ধান্ত বাক্য সত্য হচ্ছে, যে কারণে এই যুক্তিটি হচ্ছে বৈধ যুক্তি। তাহলে সংজ্ঞাতে কি পড়লাম? সংজ্ঞাতে পড়লাম যে যুক্তির আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্ত বাক্য মিথ্যা হতে পারে না, অর্থাৎ সিদ্ধান্ত বাক্য সত্য হয়, তাকেই বলা হচ্ছে কি বৈধ যুক্তি। এবার এটা গেল বৈধ যুক্তি। তাহলে অবৈধ যুক্তি কোনটা? অবৈধ যুক্তি কোনটা? অবৈধ যুক্তির সংজ্ঞায় কি বলা যেতে পারে? যে যুক্তির আশ্রয় বাক্য সত্য হলেও সিদ্ধান্ত বাক্য মিথ্যা হয়ে যায়, সেই যুক্তিকেই বলা হয় অবৈধ যুক্তি। যেমন আমি অলরেডি এখানে লিখে রাখছি যে সকল সাংবাদিক হয় মানুষ, সকল শিশু হয় সরল, সরি মানুষ, সুতরাং সকল শিশু হয় সাংবাদিক। ঠিক আছে, আরেকবার বলছি, সকল সাংবাদিক হয় মানুষ, এই যে বাক্যটা আছে এই বাক্যটা অবশ্যই সত্য। সকল সাংবাদিক হয় মানুষ, কারণ মানুষ মাত্র মানুষরাই কি কি হয়? সাংবাদিক হয়। তাহলে এই বাক্যটা কি হচ্ছে? সত্য হচ্ছে। সকল শিশু হয় মানুষ, তাহলে শিশুরাও মানুষ, এটাও কি হচ্ছে? সত্য। তাহলে এই দুটো আশ্রয় বাক্য সত্য হলেও এবার দেখতে হবে সিদ্ধান্ত বাক্যটা সত্য না মিথ্যা হচ্ছে। তাহলে সিদ্ধান্ত বাক্যটা কি বলছে এখান থেকে? এই দুটো বাক্যের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত কি বলছে? সকল সাংবাদিক হয় মানুষ, এটা যেমন সত্য, সকল শিশু হয় মানুষ, এটা যেমন সত্য, সুতরাং সকল শিশু হয় সাংবাদিক, এই বাক্যটা কিন্তু হয়ে যাচ্ছে মিথ্যা। কেননা শিশুরা কেমন করে সাংবাদিক হয়? শিশুরা তারা আবার সকল সকল শিশু হয় সাংবাদিক, এই বাক্যটা কিন্তু হয়ে যাচ্ছে তোমার মিথ্যা। এই বাক্যটা হয়ে যাচ্ছে মিথ্যা। তাহলে যে যুক্তির আশ্রয় বাক্য সত্য হওয়ার পরেও সিদ্ধান্ত বাক্যটা মিথ্যা হয়ে যাচ্ছে, সেই যুক্তিটিকে বলা হবে অবৈধ যুক্তি। তাহলে এটা একটা অবৈধ যুক্তির উদাহরণ, আর এই পাশে থাকলো এটা একটা বৈধ যুক্তির উদাহরণ। তাহলে যুক্তির ধর্ম পড়ালাম। যুক্তির ধর্ম কি পড়ালাম? যুক্তির ধর্ম হচ্ছে হয় যুক্তিটি বৈধ বৈধ হবে, নয় যুক্তিটি অবৈধ হবে। বৈধ যুক্তি বলতে কি বোঝায় তার উদাহরণ এটা, এবং অবৈধ যুক্তি বলতে কি বোঝায় সেটা বুঝিয়ে দিয়েছি, তার উদাহরণ হচ্ছে এটা। তো আজকের ক্লাস এতটুকুই, পরের ক্লাসের জন্য সবাই অপেক্ষা করো, অবশ্যই পরপর পরপর ভিডিও তোমরা পেতেই থাকবে। So tata.